আর এটাতে পাচ্ছেন ভাইয়া হেলিও সিরিজের জি এইটটি এইট এর প্রসেসর পাচ্ছেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা জি এইটটি এইট এর প্রসেসর পাচ্ছেন।
ওয়াও, এই বাজেটে
আর সাথে পাচ্ছেন পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আর পাশে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের পিডি চার্জার। ভাইয়া আমি চ্যালেঞ্জ করে বলতেছি চোদ্দ হাজার টাকা রেঞ্জের মধ্যে কেউ আপনাকে তেত্রিশ হাজার পিডি চার্জার দিবে না। এগুলোর মধ্যে কোনোটাতে আমি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি না, দেখতে দেখতে পারতেছেন আপনি এটার মধ্যে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, আপনি এটার মধ্যে সবই পাচ্ছেন ভাই, একের মধ্যে সব।
মাইক নেই। হ্যাঁ,
সাথে মগ অথবা টি শার্ট যেটা ভাল লাগে আপনার অবশ্যই আপনার চ্যানেল থেকে আসতে হবে, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে তাদের জন্য গিফট রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সিম্ফনির অফিসিয়াল ব্র্যান্ড শপে। এই দোকানে হেলিওতে বর্তমানে বিশাল ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে, উইন্টার অফার। বছর শেষে বিশাল ধামাকা ডিসকাউন্ট অফার সম্পর্কে জানতে চলে আসলাম হিমেল টেলিকমের সোহান ভাই শপে। সোহান ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের কি এই ধামাকা অফার বলবেন?
আজকে হচ্ছে ভাইয়া আমাদের উইন্টার অফার নিয়ে কথা বলবো। আমাদের হেলিওতে, বিশেষ করে হেলিওতে Helio 50 যেটা সবাই জানে, একটু ভাইরাল একটি ফোন, হেলিও ফিফটিতে আপনি পাচ্ছেন হচ্ছে বিশাল ডিসকাউন্ট ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে বছর শেষে একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিচ্ছেন,
এটা আমাদের জি জি একদম আমরা নিজে বুঝতে পারি না যে হেলিওতে একটা বিশাল ধামাকা একটা অফার নিয়ে আসবে কোম্পানি। তো এই ফোনটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে, আগের প্রাইস ছিল দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের, একটা ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ প্রাইস ছিল চোদ্দ হাজার ছয়শো নিরানব্বই টাকা, বর্তমানে সেটা বারোশো টাকা ডিসকাউন্টে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটা।
বলেন কি ভাই, বারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে এই ফোনটায়,
আরেকটা হ্যাঁ আরেকটা হচ্ছে আপনার ছিল আট জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজের ফোন, সেটার প্রাইস ছিল পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, এটা পনেরোশো টাকা ডাইরেক্ট ডিসকাউন্টে পাচ্ছেন, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি।
অর্থাৎ দুইটা ভেরিয়েন্টই ডিসকাউন্ট, একটা বারোশো টাকা, একটা হচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
জি এক কথায় বেস্ট। জি কারণ দেখেন আপনি হেলিও ফিফটিটা, এটা আগে আমাদের আপনার পেজে রিভিউ আছে, তো এটা বলার কিছু ওরকম নাই, কারণ কি এই বাজেটের মধ্যে এটাতে বিট করার মতো কোনো ব্র্যান্ডই এখন নাই ধরতে গেলে। মানে ডিসকাউন্ট হওয়ার পর ডিসকাউন্ট হওয়ার পর এটা আমাদের অটো সেল হয়ে গেছে এক কথায়।
ভাই এটা ডিজাইন,
আর আগেই বলি ভাই শাহেদ ভাই, আপনি এটা কিন্তু আমাদের স্টক খুব লিমিটেড, তো যারা নিতে যাবেন অবশ্যই আগে আমাদের কনফার্ম করে নিতে নিতে হবে।
আচ্ছা এটার মধ্যে দেখতে পাচ্ছি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে এবং হচ্ছে ডুয়েল স্পিকার দেওয়া আছে।
জি জি
এটার কনফিগারেশন সম্পর্কে একটু বলেন আগে।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ। আর এটার মধ্যে পাচ্ছেন ভাইয়া, সামনে আসেন, এটা পাচ্ছেন গরিলা গ্লাসের ফাইভ জেনারেশনের প্রোটেকশন পাচ্ছেন আপনি, বোথ সাইড দুই সাইডে বোথ সাইডে পাচ্ছেন আপনি গরিলা গ্লাস সামনেও।
ডিসপ্লেতে গরিলা গ্লাস প্রোটেকশন দেওয়া আছে, পিছনে গরিলা গ্লাসের
আর এটার মধ্যে পাচ্ছেন H D full H D plus display পাচ্ছেন উইথ নাইনটি হার্জের রিফ্রেশের পাঞ্চ হোল ডিসপ্লে।
এবং পাঞ্চ হোল ডিসপ্লে দেখতে পাচ্ছি
জি six point seven two eight L T P S প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন এটার মধ্যে। আর এটার মধ্যে পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার, আর ক্যামেরাতে পাচ্ছেন আপনি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন,
পিছনে, এবং দেখতে পাচ্ছি টোটাল,
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পিছনে, আর ফ্রন্টে পাচ্ছেন আপনি এইট বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ বলেন কি ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
সেলফি লাভারদের জন্য একটা বেস্ট একটা চয়েস, ঠিক আছে। আর এটাতে পাচ্ছেন ভাইয়া হেলিও সিরিজের জি এইটটি এইট এর প্রসেসর পাচ্ছেন, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা জি এইটটি এইট এর প্রসেসর পাচ্ছেন।
ওয়াও, এই বাজেটে
আর সাথে পাচ্ছেন পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আর পাশে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের পিডি চার্জার। ভাইয়া আমি চ্যালেঞ্জ করে বলতেছি চোদ্দ হাজার টাকা রেঞ্জের মধ্যে কেউ আপনাকে তেত্রিশ হাজার পিডি চার্জার দিবে না।
পিডি চার্জার, দুই মাথায় টাইপ সি হবে আর কি।
পিডি চার্জার দুই জি জি একটা সুপার ফাস্ট আপনি চার্জ করতে পারবেন আপনি ফোনটার মধ্যে।
এই বাজেটের মধ্যে তেত্রিশ ওয়াটের চার্জার, ওয়াও।
জি সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন পাচ্ছেন এটার মধ্যে।
অ্যান্ড্রয়েডের সবচেয়ে আপডেট ভার্সন পাচ্ছি ফোরটিন।
জি জি
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে যেহেতু জানলাম, আচ্ছা এই ফোনটা কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার এই গ্রিন কালারটা, রেডিয়াম গ্রিনটা, আর একটা হচ্ছে কসমিক গোল্ড, দুইটা কালার হয়।
এটা হচ্ছে গ্রিন কালারটা।
জি জি
আসলে গ্রিন কালারটাই সুন্দর, তারপরে যদি কোনাকে গোল্ডেন চায় তারা গোল্ডেন নিতে পারবে।
দিতে পারবো, সব কালার দিতে পারবো আপনি।
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড ভার্সন একেবারে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছি, অ্যান্ড্রয়েড ফোরটিন।
লেটেস্ট। হ্যাঁ,
আচ্ছা, এটা ক্যামেরা একটু দেখান তো ভাই, ক্যামেরাটা আমি কাজ দেখতে চাই, ক্যামেরা কি কি আছে।
ক্যামেরাটা হচ্ছে, ক্যামেরার মধ্যে অনেকগুলো মোড পাচ্ছেন এখানে, পোর্ট্রেট মোড, নাইট মোড পাচ্ছেন এটার মধ্যে।
ওয়াও, কত,
আর এটার মধ্যে ভিডিওতে আপনার এখানে সবকিছু দেওয়া আছে, এটাতে কি কি করতে পারবেন আপনি। এটাতে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আছে এটার মধ্যে।
হ্যাঁ
মোডে গেলে এখানে অনেকগুলো অপশন পাবেন, প্রো মোশন পাবেন, স্লো মোশন পাবেন, কিউআর কোড স্ক্যানার পাবেন, টাইম ল্যাপস পাবেন, ম্যাক্রো লেন্স পাবেন এটার মধ্যে, ফিল্টার আছে অনেক সময়, ফেস বিউটি আছে এটার মধ্যে। আর জি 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 এই যে খুব ক্লিয়ার।
আচ্ছা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা না? একটা ছবি তুলুন তো ভাই, একশো আট মেগাপিক্সেলের। এই বাজেটে তো কোনো কোম্পানি একশো আট মেগাপিক্সেল নেই, Market challenge.
না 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 কোন না। আর ফ্রন্টে কিন্তু আপনি বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন না, এটার মধ্যে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি অনেক বেটার পাবেন এটাতে।
Thirty two megapixel ক্যামেরা.
জি, আর যদি কম্পেয়ার করেন যে ভাই এই বাজারের মধ্যে তো অন্য ব্র্যান্ডেরও ফোন পাওয়া যায়, ঠিক আছে, আমি হেলিও কেন নিব?
হ্যাঁ, এই বাজেটের মধ্যে, হ্যাঁ
তো হেলিও কেন নেবেন না, আমার একটাই কথা, কারণ কি আপনি এই বাজারের মধ্যে এখন বর্তমানে দুইটা ব্র্যান্ডই বেশি চলতেছে এই রেঞ্জের মধ্যে তেরো হাজার নশো নিরানব্বই টাকা। একটা হচ্ছে একটা হচ্ছে আমাদেরটা, আরেকটা হচ্ছে ইনফিনিক্স এর একটা ফোন আছে হট ফিফটি I, এটাও তেরো হাজার, জি এটা তেরো হাজার নশো নিরানব্বই টাকা, এটাতে এটা তেরো হাজার নশো নিরানব্বই টাকা আমার, জি জি বর্তমানে ডিসকাউন্টে।
এক হচ্ছে আপনাদেরটা। আচ্ছা, কোন ফোনটা? হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, আপনারটা তেরো হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ,
আপনি এটাতে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন এটার মধ্যে। পিছনে ক্যামেরা পাচ্ছেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, আর চার্জিং ওয়াট পাচ্ছেন এইটিন ওয়াটের charger, Helio G eighty one processor, ঠিক আছে।
জি এইটটি ওয়ান। তো সব দিক থেকে যেগুলো বললেন সব দিক থেকে আপনাদের টাকানো।
আমারটা জি জি আমাদেরটা আগানো, আমাদের জি এইটটি এইট প্রসেসর, তেত্রিশ পাঁচ হাজার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর টেকনো স্পার্ক থার্টি সি যেটা ওইটা চলতেছে এই ফোনটা, এটা প্রাইস তার জি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এটাও প্রাইস, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন এটার মধ্যে, এটাও এইটিন ওয়াটের চার্জার পাচ্ছেন, আর এটার মধ্যে পাচ্ছেন জি এইটটি ওয়ানের প্রসেসর, G eighty one, তো জি eighty eight processor আমাদের এটাতে এইটিন ওয়াট মাত্র, জি এটাতে তেত্রিশ ওয়াট।
হ্যাঁ, technology এই ফোনটা বর্তমানে চলতেছে। হ্যাঁ, এটার দাম কত? এটা তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এটা জি এইটটি ওয়ান প্রসেসর, কিন্তু আপনাদের তো G eighty eight processor. আচ্ছা, এটা কত ওয়াট? এইটিন ওয়াট, আর আপনাদের থার্টি থ্রি ওয়াট।
তো আমাদের এগুলোর মধ্যে কোনোটাতে আমি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি না, দেখতে দেখতে পারতেছেন আপনি এটার মধ্যে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, আপনি এটার মধ্যে সবই পাচ্ছেন ভাই, একের মধ্যে সব।
আচ্ছা আচ্ছা, মাইক নেই। হ্যাঁ, মানে চোদ্দ হাজার টাকা ফুল প্যাকেজ পাচ্ছেন,
জি আগেই বলি এটা স্টক লিমিটেড, ঠিক আছে। আর আপনি অফার দিচ্ছি, আরো ব্র্যান্ডের কনফিগারেশন ফোন আছে, একটু আমি যদি বাজেট বাড়ান তাহলে আপনি রেডমি ফোরটিন সি আছে একটা, ওটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা।
স্টক লিমিটেড। হ্যাঁ হ্যাঁ,
ওটা হ্যাঁ ওটাতে ছয় একশো আঠাশের ফোন পাচ্ছেন, কিন্তু নচ ডিসপ্লের ফোন পাচ্ছেন, ঠিক আছে।
পনেরো হাজার টাকা প্রাইস।
আর পাঁচ হোল ডিসপ্লের ফোন পাচ্ছেন, ওটা ওটাও এইটিন ওয়াটের চার্জার পাবেন, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, কিন্তু এটা সবচেয়ে বেস্ট
আচ্ছা, এটার মধ্যে পাঁচশো ডিসপ্লে পাচ্ছি। মানে এই বাজেটে আপনি বলতে চাচ্ছেন, মানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেস্ট ফোন এটাই।
Helio best, Helio best, এক কথা হেলিও বেস্ট। আপনি অফার দিচ্ছে কোম্পানি, তা আমাদের কাছে অফার আছে।
মানে এমনিতে তো কম প্রাইস, তারপর আবার অফারে ভালো।
জি পনেরোশো টাকা ডিসকাউন্ট হয়েছে, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই আট একশো আঠাশের ফোন পাচ্ছেন এটার মধ্যে। আর আমরা হচ্ছে জি ছয় তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স।
আর ছয় জিবি ভেরিয়েন্টের প্রাইসটা একটু বলেন। মানে পাঁচশো টাকা কম।
সবাই এইট জিবিটা নিবে, কারণ পাঁচশো টাকার জন্য কেউ ছয় জিবি নিবে না, তা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জি আর আমাদের অফিসিয়াল শোরুম থেকে আমি আপনাকে গিফট করে দিব, যে মানে হেলিও ফিফটি নিলে, জি Helio fifty নিলে সাথে মগ অথবা টি শার্ট যেটা ভাল লাগে আপনার অবশ্যই আপনার চ্যানেল থেকে আসতে হবে, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে তাদের জন্য গিফট রয়েছে।
এই ফোন কিনলে আবার গিফট দিবে, এত ডিসকাউন্ট দেওয়ার পর আবার গিফট। আচ্ছা, Helio fifty কিনলেই একটা গিফট আপনি পাবে কনফার্ম কাস্টমার, হয় টি শার্ট না হয় একটা মগ।
পাবেন, একশোতে একশো পাবেন আপনি। হ্যাঁ, এভাবে আমরা আমরা কাভার, গ্লাস প্রোডাক্ট সবই প্রোভাইড করে দেবো, ওটা টেনশন নেই কোনো। আর আমাদের নিতে হলে আমাদের অফিসিয়াল শোরুম নিতে হলে পুরান ঢাকা Sadarghat Great wall Shopping Centre, shop নং তিনশো আটত্রিশ, হিমেল টেলিকমে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, বক্স তো থাকে না। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই সিম্ফনির অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসবেন।
আমাদের এখানে সিম্ফনির অনেক ফোন পাওয়া যায়, এখানে সবই পাবেন আপনি এখানে।
এবং হেলিও Symphony তো জানেন একই, এবং বাটন ফোন থেকে শুরু করে শুধুমাত্র Symphony হেলিও ফোনগুলোই সেল হয় এই দোকানে।
আর অফারটি কিন্তু ভাই অনলাইনে না, ডাইরেক্ট আমাদের শোরুমে এসে নিতে হবে, ঠিক আছে?
শোরুমে এসে নিতে হবে। যারা পুরান ঢাকায় থাকেন তারা অবশ্যই চিনবেন, পুরান ঢাকার সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারেই এই হিমেল টেলিকম তৃতীয় তলায় অবস্থিত। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন আপনারা। যারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে।
গিফট রয়েছে।
তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।
Thank you, ধন্যবাদ ভাই।